আজ ১৯ মে ২০২৫ সোমবার নিউজ নির্ভীকে দেখুন ব্রেকিং নিউজ সহ ঝটপট ১০টা খবরের সংক্ষিপ্ত সার। তার আগে প্রথমেই কয়েকটা কথা বলে নেই। এই যে আমরা প্রতিদিন ব্যতিক্রমধর্মী বা আড়ালে থেকে যাওয়া নানান রকমের খবর এবং প্রতিবেদন ইত্যাদি করে চলেছি, তাতে ভয় কিন্তু একটাই, কোনো না কোনোভাবে কোনো দিন আমাদের চ্যানেলটাই না বন্ধ করে দেয়া হয়। কেননা এটাই এখন ট্রেন্ড। তো সেই ভয় থেকেই বলতে পারেন আমরা নিউজ নির্ভীকের বিকল্প হিসাবে Zakir Hossain Sheikh official YouTube channel নামে একটা চ্যানেল খুলে রেখেছি, যাতে নিউজ নির্ভীকে কখনো কোনো স্ট্রাইক পড়লে এই ধরনের ভিডিওগুলো আপনারা Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকছে, অনুরোধ করব সেখানে একবার ঘুরে আসতে পারেন বা মনে করলে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এটা আমার একান্ত অনুরোধ। ডিএ মামলার সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়ে এই প্রথমবার প্রতিক্রিয়া দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, এই বিষয়ে যা কিছু বলার, যা কিছু করার আইনিভাবে করবেন, বিচারাধীন বিষয় নিয়ে বাইরে মুখ খুলবেন না। সোমবার ৩ দিনের জন্য উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। দুপুরে কলকাতা বিমানবন্দরে ঢোকার আগে মমতাকে ডিএ মামলা নিয়ে প্রশ্ন করা হয়। জবাবে তার সংক্ষিপ্ত প্রতিক্রিয়া ছিল, কোর্টের কেসে আমি কিছু বলি না, যা করি আইনত করি। গত শুক্রবার রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা ডিএর ২৫% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। নির্দেশে বলা হয়েছে, আগামী ৬ সপ্তাহের মধ্যে এই বকেয়া টাকা মেটাতে হবে রাজ্যকে। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ সংশ্লিষ্ট মামলার সঙ্গে যুক্ত সকল পক্ষকে আগামী ৪ সপ্তাহের মধ্যে লিখিত বক্তব্য জানাতে বলেছে। আগামী ৪ আগস্ট শীর্ষ আদালতে আবার এই মামলার শুনানি হওয়ার কথা। বস্তুত কেন্দ্রীয় হারে এবং বকেয়া ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। ২০২২ সালের ২০ মে হাইকোর্টে কেন্দ্রের সমতুল ৩১% হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয় রাজ্যকে। কিন্তু হাইকোর্টের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। ২০২২ সালের ২৮শে নভেম্বর রাজ্যের ডিএ মামলার প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল। ২০২৪ সালের ১ ডিসেম্বরের পর থেকে বারবার এই সংক্রান্ত শুনানি পিছিয়ে গিয়েছে। অবশেষে গত শুক্রবার আদালত জানায় যে হাইকোর্টের পর্যবেক্ষণে কোনো ভুল ছিল না, রাজ্য সরকারি কর্মচারীদের যে পরিমাণ বকেয়া মহার্ঘ ভাতা রয়েছে তার মধ্যে আপাতত ২৫% দিয়ে দিতে হবে। এর মধ্যে প্রশ্ন উঠেছে, তৃণমূল সরকার আদালতের নির্দেশ মেনে নেবে নাকি অন্য বেঞ্চে মামলা করবে? তৃণমূলের একটা সূত্র জানাচ্ছে, এই নিয়ে যা সিদ্ধান্ত নেওয়ার তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী নেবেন এবং যা বলার তিনিই বলবেন। যদিও প্রথমবার এই নিয়ে প্রতিক্রিয়ায় সরকারের পদক্ষেপের বিষয়ে এদিন বিশেষ কিছু ব্যক্ত করেননি মমতা বন্দ্যোপাধ্যায়।
পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিকাশ ভবনের সামনে আন্দোলনকারী চাকরিহারা শিক্ষকদের একাংশ। সোমবার ওই শিক্ষকদের মামলা দায়ের করার অনুমতি দিয়েছে হাইকোর্ট। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানিয়েছেন, আগামী বুধবার মামলার শুনানি হতে পারে। বিক্ষোভকারী শিক্ষকদের একাংশের অভিযোগ, বিকাশ ভবনের সামনে অবস্থান কর্মসূচিতে তাদের মারধর করেছেন তৃণমূল সমর্থকরা। তাদের বক্তব্য, শাসক দলের সমর্থকদের বিরুদ্ধে পদক্ষেপ না করে পুলিশ শিক্ষকদের বিরুদ্ধে অতি সক্রিয় হয়ে উঠেছে। দুই শিক্ষক নেতা ইন্দ্রজিৎ মণ্ডল এবং সুদীপ কোনারকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। তাদের অভিযুক্ত হিসাবে নোটিশ পাঠিয়েছে পুলিশ। বিধাননগর থানায় তলব করা হয়েছে কয়েকজন আন্দোলনকারী শিক্ষককে। শিক্ষকদের একাংশকে মামলা দায়ের করতে অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। মোদী সরকারের সর্বদলীয় কূটনৈতিক দৌত্যের প্রতিনিধি দল থেকে তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানের নাম প্রত্যাহারের সিদ্ধান্ত আগেই জানিয়েছিল তৃণমূল। এবার এই সিদ্ধান্তের নেপথ্যে থাকা কারণ নিয়ে মুখ খুলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার দিল্লি যাওয়ার আগে তিনি বলেছেন, আমরা আগেও স্পষ্ট করেছি, আজও বলছি, কেন্দ্র সরকারের সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা এবং জাতীয় সুরক্ষা রক্ষার জন্য যা যা পদক্ষেপ করবে তৃণমূল কংগ্রেস তার পাশে দাঁড়াবে। কোনো প্রতিনিধি দল পাঠানো নিয়ে আমাদের আপত্তি নেই। পাকিস্তান যেভাবে ভারতের শান্তি সুরক্ষা বিঘ্নিত করছে তা নিন্দনীয়, বিশ্ব দরবারে তা তুলে ধরা উচিত। কিন্তু আমাদের দল থেকে কে প্রতিনিধিত্ব করবেন এই সিদ্ধান্ত সম্পূর্ণভাবেই আমাদের দলের। তিনি আরও বলেন, তৃণমূল কাকে প্রতিনিধি হিসাবে পাঠাবে তা কিভাবে শুধুমাত্র কেন্দ্রীয় সরকার ঠিক করতে পারে? কাদের প্রতিনিধি হিসাবে পাঠানো হবে তা নিয়ে আগে বিরোধী দলগুলোর সঙ্গে তাদের আলোচনা করা উচিত ছিল। তৃণমূলের প্রতিনিধি কে হবেন তা শুধুমাত্র কেন্দ্র বা বিজেপি কিভাবে ঠিক করতে পারে? আমি কাউকে অশ্রদ্ধা করছি না, তবে বিরোধী দলের সঙ্গে আলোচনা করে প্রতিনিধি ঠিক করা উচিত ছিল। পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত 2, গুরুতর আহত 12 জন। জানা গিয়েছে, দীঘাগামী সরকারি স্টেট বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় একটা লরির। এই ঘটনায় লরি চালক এবং এক বাসযাত্রীর মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। বাসের চালক সহ 12 জন গুরুতর আহত হয়েছেন। গুরুতর জখমদের তাম্রলিপ্ত মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। বাকিদের চণ্ডীপুরের এড়াশাল ব্লক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা চলছে। সোমবার সাত সকালে বিস্ফোরণে কেঁপে উঠেছে টিটাগড়। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। ঘটনাস্থলে হাজির টিটাগড় থানার পুলিশ। আজ সকালে টিটাগড় পুরসভার 4 নম্বর ওয়ার্ডে এক বহুতল আবাসনের চিলেকোঠায় বিকট বিস্ফোরণের আওয়াজ পাওয়া যায়। বিকট আওয়াজ এবং এই বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশপাশের 3-4টে ঘর ভেঙে যায়। যদিও ঘরে কেউ না থাকায় প্রাণহানির ঘটনা ঘটেনি বলে জানা গিয়েছে। ওই ঘরটাতে বোমা মজুদ ছিল বলে জানা যাচ্ছে। সেই বোমা বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় টিটাগড় থানার পুলিশ। খবর পেয়েই ঘটনাস্থলে যান টিটাগড় পুরসভার পুরপ্রধান এবং উপপুরপ্রধান।
যে বহুতলে এই ঘটনা ঘটেছে সেই বহুতলে দুজন জনপ্রতিনিধির বাসস্থান বলেও জানিয়েছেন পুরপ্রধান। এই আবাসনে বহু পরিবারের বাসস্থান, তবে যে ঘরটাতে হয়েছে সেখানে কেউ থাকতেন না। টিটাগড়ের মতো জায়গায় কেন এমন ঘটনা ঘটল তা নিয়ে চিন্তিত পুরপ্রধান কমলেশ সাউ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে দেয়াল উড়ে গিয়ে পাশের এক বস্তিতে পড়ে, সেখানেও ক্ষয়ক্ষতি হয়েছে। কে বা কারা এই বহুতলের ঘরে বোমা মজুত করে রেখেছিল তা তদন্ত করে দেখছে টিটাগড় থানার পুলিশ। কিভাবে এই বিস্ফোরণ ঘটল তা ঘিরেও তদন্ত শুরু হয়েছে। কাশ্মীরে জ্যোতির সফর সঙ্গী ঘুরিয়ে দেখান কলকাতাও নজরে এবার বাংলার ভ্লগার। জ্যোতির মতোই ট্রাভেল ভ্লগার আসানসোলের ওই যুবক। পাকচর সুন্দরী জ্যোতি মালহোত্রার জীবন যে কত রহস্যে ঘেরা তার ঠিক নেই। সময় যত গড়াচ্ছে পেঁয়াজের খোসার মতো নতুন মোড়ক উন্মোচিত হচ্ছে। এবার জ্যোতির সঙ্গে বাংলার এক ভ্লগারের ঘোরাফেরা, ভিডিও করা, সময় কাটানোর হাতে গরম প্রমাণ পাওয়া গেল সোশ্যাল মিডিয়ায়। ইউটিউব একটু ঘাঁটাঘাঁটি করলেই মিলবে সেই যুবকের সন্ধান, সৌমিত ভট্টাচার্য। আদতে তিনি আসানসোলের বাসিন্দা, ভ্লগার হিসেবেই ইতিমধ্যে পরিচিত। জ্যোতির মতোই ট্রাভেল ভ্লগ করে থাকেন সৌমিত ভট্টাচার্য। তিনি কাশ্মীরের দুধপাথরিতে জ্যোতির সঙ্গী ছিলেন। সূত্রের খবর, গত বছর যখন কলকাতায় এসেছিলেন হরিয়ানার কন্যা জ্যোতি মালহোত্রা, সেই সময় সৌমিত ভট্টাচার্যই তাকে কলকাতা ঘুরিয়ে দেখান। দুজনে একসঙ্গে নামি রেস্তোরাঁয় খাওয়া দাওয়াও করেছেন। সোশ্যাল মিডিয়ায় এই সব তথ্য হাতে পাওয়ায় এখন গোয়েন্দাদের নজরে বাংলার ওই যুবক। সোশ্যাল মিডিয়া ঘেঁটে যে তথ্য মিলছে সেই অনুযায়ী জম্মু কাশ্মীরের বদগাম জেলার দুধগামে বেড়াতে গিয়েছিলেন আসানসোলের যুবক সৌমিত, হরিয়ানার জ্যোতি এবং পুরীর ইউটিউবার প্রিয়াঙ্কা সেনাপতি। তদন্তকারীদের নজরে এই প্রিয়াঙ্কাও। জানা যাচ্ছে, গত বছর হাওড়ায় লোকসভা ভোটের দিন অর্থাৎ 20 মে 2024-এ কলকাতায় এসেছিলেন জ্যোতি। সেই সময় তাকে কলকাতা ঘুরে দেখান সৌমিত ভট্টাচার্য। এরপর কাশ্মীরের দুধপাত্রিতেও তিনজন একসঙ্গেই ঘুরেছেন। সৌমিতের ভ্লগ থেকেই তা স্পষ্ট। সৌমিতের বাবা পার্থপ্রতিম ভট্টাচার্য, তিনি উলুবেড়িয়ার একটা কলেজের অধ্যক্ষ। সৌমিতের মা দিল্লির ইন্দ্রপ্রস্থ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা। অর্থাৎ সৌমিতের পরিবার উচ্চশিক্ষিত। তবে সৌমিত নিজে ভ্রমণপ্রেমী, সেই সংক্রান্ত ভ্লগ করাই তার পেশা। ওয়াকিবহল মহলের মত, হয়তো ঘোরাঘুরির সূত্রেই জ্যোতি প্রিয়াঙ্কাদের সঙ্গে আলাপ তাঁর। তবে সৌমিতের গতিবিধিও এই মুহূর্তে সন্দেহের ঊর্ধ্বে নয় বলে মত তদন্তকারীদের। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন সুন্দরী দেশদ্রোহী জ্যোতি মালহোত্রা। এই ঘটনায় দেশ জুড়ে শোরগোলের মাঝেই মেয়ের সপক্ষে মুখ খুলেছেন জ্যোতির বাবা হরিশ মালহোত্রা। তার দাবি, পাকিস্তানে যদি বন্ধু থাকে তবে ফোন করলে দোষের কি? পাশাপাশি পুলিশ যে ফোনগুলো বাজেয়াপ্ত করেছে তা ফেরত চেয়েছেন হরিশ মালহোত্রা। গুপ্তচর বৃত্তির অভিযোগে সম্প্রতি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হরিয়ানার জ্যোতিসহ আরও ৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে তাদের পাক যোগের একাধিক তথ্য তদন্তকারীদের হাতে এসেছে। এহেন পরিস্থিতিতে সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মেয়ের সপক্ষে জ্যোতির বাবা হরিশ মালহোত্রা বলেছেন, নিজের ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও তুলতে ও প্রায় পাকিস্তান সহ অন্যান্য জায়গায় যেত। তবে গুপ্তচরদের সঙ্গে যোগাযোগের বিষয়ে সরাসরি কিছু না বললেও হরিশ বলেছেন, যদি ওখানে তার বন্ধু থাকে তবে ও তাদের ফোন করতে পারবে না। আমার কোনো দাবি নেই, কিন্তু আমাদের যে ফোনগুলো পুলিশ বাজেয়াপ্ত করেছে তা ফেরত দেয়া হোক। ভারতীয় সেনার অফিসার কর্নেল সোফিয়া কুরেশিকে উদ্দেশ্য করে কুমন্তব্যের জন্য মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ আবার ভর্ৎসিত হয়েছেন সুপ্রিম কোর্টে। আদালত তাকে বলেছে, কুমিরের কান্না কাঁদবেন না। মন্ত্রী ওই মন্তব্যের পর ক্ষমা চেয়েছিলেন, আদালত তা গ্রহণ করেনি। বিচারপতি সূর্যকান্ত জানিয়েছেন, অনেকেই আইনের হাত থেকে বাঁচতে কুমিরের কান্না কেঁদে থাকেন। এই ক্ষেত্রে মন্ত্রী যেভাবে ক্ষমা চেয়েছেন তা আন্তরিক বলে মনে হচ্ছে না, বরং মনে হচ্ছে আদালতের নির্দেশ মেনে ক্ষমা চাওয়া হয়েছে। সোফিয়াকে সন্ত্রাসবাদীদের বোন বলেছিলেন বিজয়, তা নিয়ে বিস্তর বিতর্ক হয়েছে, ক্ষমাও চেয়েছেন অভিযুক্ত। সোমবার এই সংক্রান্ত মামলার শুনানি ছিল শীর্ষ আদালতে। বিচারপতি ওই মন্ত্রীর উদ্দেশ্যে বলেছেন, এটা কি ধরনের ক্ষমা আপনি চেয়েছেন? ক্ষমা চাওয়ার তো একটা মানে থাকে। মাঝে মাঝে মানুষ আইনি প্রক্রিয়া এড়াতে বিনয়ী ভাষা ব্যবহার করেন, কুমিরের কান্না কাঁদেন। আপনার এই ক্ষমা কি ধরনের? আপনি দেখাতে চাইছেন আদালত আপনাকে ক্ষমা চাইতে বলেছে। নিজের মন্তব্যের জন্য এখনো পর্যন্ত আন্তরিকভাবে ক্ষমা চাইতে পারলেন না কেন? ভারত পাকিস্তান সীমান্তে সংঘর্ষ বিরতি হলেও ক্রিকেটে আপাতত তা হচ্ছে না। নিজেদের সিদ্ধান্তে অনড় ভারতীয় ক্রিকেট বোর্ড। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলতে চাইছে না ভারত। আইসিসিকে তারা জানিয়েছে কোনো প্রতিযোগিতায় দুদেশকে এক গ্রুপে না ফেলতে। তার মধ্যেই জানা গিয়েছে নিজেদের দেশে আয়োজিত এশিয়া কাপ থেকেও নাম তুলে নিচ্ছে ভারত। জয় শাহের পর এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান হয়েছেন পাক বোর্ডের প্রধান মহসিন নাকভি। তিনি পাকিস্তানের আবার মন্ত্রীও, সেই কারণেই এই সিদ্ধান্ত ভারত নিয়েছে বলে জানা গিয়েছে। শুধু সরকারিভাবে এই ঘোষণা হওয়ার অপেক্ষা। অপারেশন সিঁদুর নিয়ে প্রশ্ন তোলায় এবার গ্রেপ্তার হয়েছেন এক অধ্যাপক। অশোকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক আলী খান মাহবুদাবাদীকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে গত ৮ই মে অপারেশন সিন্দুর নিয়ে সামাজিক মাধ্যমে একটা পোস্ট করেছিলেন অধ্যাপক আলী। তার পোস্টের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন হরিয়ানায় এক বিজেপির যুব মোর্চার নেতা। পদ্মনেতার অভিযোগের ভিত্তিতেই রবিবার দিল্লি থেকে অধ্যাপককে গ্রেপ্তার করেছে পুলিশ। আলীর গ্রেপ্তারিতে তীব্র সমালোচনার ঝড় উঠেছে। উল্লেখ্য, অপারেশন সিঁদুর নিয়ে মহিলা সেনা অফিসারদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর পোস্ট করার অভিযোগ তুলেছিল হিন্দুত্ববাদীরা। আলী খানের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন হরিয়ানার বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক যোগেশ জাথেরি। পাশাপাশি হরিয়ানা রাজ্য মহিলা কমিশন স্বতঃপ্রণোদিত হয়ে বিষয়টার ওপর নজর দিয়েছিল।
অধ্যাপক আলী সামাজিক মাধ্যমে লিখেছিলেন, আমি খুব খুশি যে অনেক ডানপন্থী কর্নেল কুরেশির প্রশংসা করছেন, তবে তারা একইভাবে গণপিটুনি, একতরফা বুলডোজার কার্যক্রমের বিরুদ্ধেও জোর গলায় সরব হতে পারেন। যারা বিজেপির বিদ্বেষের রাজনীতির মুখে পড়ছেন তাদের সুরক্ষার দাবি জানাতে পারেন। তিনি নিজের পোস্টে সেই সাংবাদিক সম্মেলনকে অপটিক এবং ভণ্ডামি বলে অভিহিত করেছিলেন। আর এই ঘটনার কয়েকদিন পরেই এই প্রফেসরকে গ্রেপ্তার করা হলো। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ইশাক দার 3 দিনের চীন সফরে যাচ্ছেন। সোমবারই রওনা দেওয়ার কথা তাঁর গন্তব্য বেজিং। সেখানে চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইর সঙ্গে একটা ত্রিপাক্ষিক বৈঠকে যোগ দেবেন দার। বৈঠকের তৃতীয় পক্ষ হিসাবে থাকবে আফগানিস্তান। মঙ্গলবারের বৈঠকে দার এবং ওয়াং এর সঙ্গে থাকার কথা আফগান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকিরও। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন দেশের বিদেশ মন্ত্রককে উদ্ধৃত করে দারের চীন সফরের কথা জানিয়েছে। তিনি পাকিস্তানে ফিরবেন 22শে মে। বেজিংয়ের এই ত্রিপাক্ষিক বৈঠকে আলোচনার মূল কেন্দ্রেই থাকতে চলেছে দক্ষিণ এশিয়ার পরিস্থিতি। সম্প্রতি পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনাকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা এবং সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছিল, আলোচনায় তা উঠে আসতে পারে। মূলত এই অঞ্চলের নিরাপত্তা এবং শান্তি স্থাপন নিয়ে আলোচনা করবেন তিন দেশের বিদেশমন্ত্রী। উল্লেখ্য যে ভারত পাক সংঘর্ষের আবহে ভারতের অন্যতম সমর্থক হিসাবে উঠে এসেছিল আফগানিস্তানের নাম। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফ দাবি করেছিলেন, একমাত্র আফগানিস্তান এবং ইসরায়েল এই পর্বে ভারতকে সমর্থন করেছে, আর কেউ নয়। সেই আফগানিস্তানের মন্ত্রীর সঙ্গেই এবার বৈঠকে বসতে চলেছেন পাক বিদেশমন্ত্রী। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে যে কোনো চুক্তিকে ইউরেনিয়াম সমৃদ্ধ না করার বিষয়টা থাকতে হবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ। গতকাল রবিবার তিনি এই কথা বলেছেন। তার এই মন্তব্যের সমালোচনা করেছে ইরান। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন উইটকফ। তবে ইরানের প্রতিক্রিয়া প্রমাণ করে যে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তিতে পৌঁছতে দুপক্ষের এখনও অনেক পথ বাকি। এবিসির this week শীর্ষক অনুষ্ঠানে সম্প্রচার করা এক সাক্ষাৎকারে উইটকফ বলেছেন, আমাদের একেবারে স্পষ্ট একটা সীমারেখা অর্থাৎ রেড লাইন আছে, আর তা হলো সমৃদ্ধকরণ। এমনকি আমরা 1% সমৃদ্ধকরণের সক্ষমতাও মেনে নিতে পারি না। তেহরান তাৎক্ষণিকভাবে উইটকফের এই মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিমের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি গতকাল বলেছেন, অবাস্তব প্রত্যাশাই আলোচনা থামিয়ে দেয়। ইরানের সমৃদ্ধকরণ থামানো সম্ভব নয়। আমি মনে করি তিনি অর্থাৎ উইটকফ আলোচনার বাস্তবতা থেকে সম্পূর্ণ দূরে রয়েছেন। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চলবে বলেও উল্লেখ করেছেন এই মন্ত্রী।
পাকিস্তানের প্রতিরক্ষা শিল্পমন্ত্রী বলেছেন, ইসলামাবাদ কখনোই ইসরায়েলি শাসক গোষ্ঠীকে স্বীকৃতি দেবে না। পাকিস্তানের প্রতিরক্ষা শিল্পমন্ত্রী মোহাম্মদ রাজা হায়াত শুক্রবার সৌদি আরবে ইসরায়েলি সরকারের সাথে সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার পরিকল্পনা সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যের প্রতিক্রিয়ায় বলেছেন, ইসরায়েল উপমহাদেশের উত্তেজনায় জড়িত এবং আমাদের অবস্থান দৃঢ় যে পাকিস্তান কখনোই ইসরায়েলি শাসক গোষ্ঠীকে স্বীকৃতি দেবে না। তিনি বলেন, পাকিস্তানের জনগণ, পাকিস্তানের সরকার এবং পাকিস্তানের সশস্ত্র বাহিনী কাশ্মীরের জনগণের সমর্থক থেকে কখনো পিছপা হবে না এবং আমরা জানি যে ইসরায়েলি সরকার কিছু দেশের সাথে যোগসাজশে ইসলামাবাদের ক্ষতি করতে চাইছে। গ্রেপ্তারের আশঙ্কায় ভ্যাটিকান সফর বাতিল করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। অধিকৃত অঞ্চল থেকে প্রকাশিত ইসরায়েলি সংবাদপত্র ইয়েদিয়ত আহরনত শুক্রবার রাতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সফর বাতিলের ব্যাখ্যা দিয়ে লিখেছে যে ভ্যাটিকানে নতুন পোপের উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেওয়ার ইচ্ছা ছিল তার, কিন্তু তার বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানার সম্ভাব্য বাস্তবায়নের উদ্বেগের কারণে তিনি সফর বাতিল করেছেন। হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং গাজার জনগণের বিরুদ্ধে অনাহারকে অস্ত্র হিসাবে ব্যবহারের অভিযোগে বেঞ্জামিন নেতানিয়াহু এবং গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। শুক্রবার সাংবাদিকদের সাথে এক সংবাদ সম্মেলনে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেছেন, চীন ইরানের পারমাণবিক সমস্যার রাজনৈতিক এবং কূটনৈতিক সমাধান খুঁজে বের করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি জোর দিয়ে বলেছেন, আমরা ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি না করার প্রতিশ্রুতিকে গুরুত্ব দিই, আমরা ইরানের পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহারের অধিকারকে সম্মান করি এবং আমরা যে কোনো অবৈধ একতরফা নিষেধাজ্ঞার বিরোধিতা করি। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাবেন ঝটপট 10টা খবর সহ সাম্প্রতিক বিষয় গুরুত্বপূর্ণ এমন সব ভিডিও যা মেনস্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম নামের গদি মিডিয়ায় আপনি কখনোই দেখতে পাবেন না, কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। উপর মহল থেকে তাদেরকে যা কিছু শিখিয়ে দেওয়া হয় বা পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে তাদের নির্দেশ দেওয়া হয়, গদি মিডিয়া চিল্লে চেঁচিয়ে ছুটে দৌড়ে শুধু সেটুকুই প্রকাশ করে। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অফিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠে, সঞ্জয় শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সদা সত্য উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো আর সুস্থ থাকুন। ধন্যবাদ।